ভারতীয় ক্রিকেট বোর্ড আইরিশদেরকে লোভ দেখিয়ে দুই মিলিয়ন ডলারের লোভ দেখিয়ে সেই সহজ সমাধানের পথে যায় নাই। এখন
বাংলাদেশের কিছু মিডিয়া, কিছু সাংবাদিক কালকে নিউজ করেছে ইন্ডিয়ার বিপক্ষে। সেই নিউজটা করার পর থেকেই ইন্ডিয়ার মিডিয়াগুলো বা ইন্ডিয়ার সাধারণ মানুষগুলো যেভাবে গালিগালাজ করেছে, এইটা নাকি ভুয়া সংবাদ। এই সংবাদটা কালকে করছিল। সেই সংবাদটা কি? সংবাদটা হচ্ছে ইন্ডিয়ার ক্রিকেট বোর্ড, ইন্ডিয়ার ক্রিকেট বোর্ড আয়ারল্যান্ডের সাথে চুক্তি করেছে তিরিশ কোটি টাকার। তিরিশ কোটি টাকা চুক্তি করেছে বাংলাদেশকে যেন ওই গ্রুপ অদল বদল না করতে দেওয়া হয়, তারা যেন কখনোই রাজি না হয়। ইন্ডিয়া আরো অফার করেছে বাংলা ইন্ডিয়ার সাথে তাদের দুইটা ম্যাচ খেলতে হবে ইন্ডিয়া এসে, আর যেন গ্রুপে যেন এই যে এই সিদ্ধান্তটা যেন বাংলাদেশের সাথে মানে বাংলাদেশের সাথে যেন রাজি না হয়। এক কথায় ইন্ডিয়া চাচ্ছে যত সমস্যা হোক না কেন বাংলাদেশ যেন ইন্ডিয়াতে আসে, ইন্ডিয়াতে যেন বিশ্বকাপ খেলতে আসে। এটার জন্য ইন্ডিয়া যত খারাপ কিছু করার দরকার সবই তারা করছে। বিশ্বকাপ হওয়ার আগেই, বিশ্বকাপ মাঠে নামার আগেই ইন্ডিয়া যেন সেই বিশ্বকাপের চাইতেও বেশি খেলা খেলছে। ইন্ডিয়া অনেক খেলা শুরু করে দিয়েছে। ইন্ডিয়ার জন্য ভবিষ্যৎ বিশ্ব ক্রিকেট আমার মনে হয় খুবই দুর্বল হয়ে যাবে। ইন্ডিয়া যে কাজটা করছে এখন, এই বাংলাদেশ, বাংলাদেশের ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান বুলবুল, সে হচ্ছে, আপনারা সবাই জানেন যে সে আইসিসিতে কিন্তু পনেরো পনেরো ষোলো বছর তার কাজ করার একটা অভিজ্ঞতা আছে। সেই অভিজ্ঞতা থেকে সে আয়ারল্যান্ড বোর্ডের সাথে সরাসরি কথা বলে, তার সাথে একটা চুক্তি করে ফেলে বা যেন গ্রুপটা অদল বদল করে বাংলাদেশ যেন আয়ারল্যান্ডে যেতে পারে আর আয়ারল্যান্ড যেন ইন্ডিয়াতে আসতে পারে। তো এই যে একটা কথাবার্তা সবকিছু ঠিকঠাক হয়ে গেছে, তার ভিতরেই ইন্ডিয়া যায় বাহার ঢুকেছে। ইন্ডিয়া তার সাথে এই চুক্তিটা করার পরে বাংলাদেশের সাথে যে চুক্তিটা হয়েছিল, যে কথাবার্তা হয়েছিল, সেটা একদমই ক্যান্সেল করে দিয়েছে আয়ারল্যান্ড। বাংলাদেশ, শুধুমাত্র বাংলাদেশ যেন বিশ্বকাপে অংশগ্রহণ না করতে পারে অন্য দেশে শ্রীলঙ্কা হয়ে বা শ্রীলঙ্কাতে, এই কারণে ইন্ডিয়া এইসব ঘাওড়ামি করে বেড়াচ্ছে। ইন্ডিয়ায় এত নোংরামি, এত খারাপ এই ক্রিকেট নিয়ে করবে কেউ কিন্তু ভাবতে পারেনি। এর আগে পাকিস্তানের সাথে করছে, এখন ইন্ডিয়ার সাথে, বাংলাদেশের সাথে ইন্ডিয়া করছে। যেখানে বাংলাদেশের একটা আশা হয়েছিল যে ইন্ডিয়াতে না যেও বিশ্বকাপ খেলতে পারবে বাংলাদেশ, সেই আশাটা শেষ হয়ে গেছে। ইন্ডিয়া টেকার গরমে এই যে দুর্নীতি করে, এটা ঠকবাজ করে তাদের সাথে চুক্তিটা করে শেষ পর্যন্ত বাংলাদেশের সেই আশাটা শেষ হয়ে গেছে। এই খবরটা কালকে আমাদের বাংলাদেশের কিছু মিডিয়া করছিল, এটা নিয়ে অনেক গালাগালি করেছে। আসলে খবরটা সত্য, খবরটা সত্যিই সত্য, ইন্ডিয়া এই গাওরমি করেছে। এখন আমাদের বাংলাদেশের যে ক্রিকেট বোর্ডের ক্রিকেট বোর্ড বিসিবিতেও এটা নিয়ে আলোচনা হচ্ছে।
এই যে ইন্ডিয়া যে কাজটা করলো, বারবার আইসিসির আইসিসি থেকে হচ্ছে প্রতিনিধি আসা, ইন্ডিয়া থেকে প্রতিনিধি আসা, বাংলাদেশে এই সরকারের সাথে কথা বলা, বোর্ডের সাথে কথা বলা, সবই তাদের চালাকি ছিল, সবই দেখানোর, মানে ওপর ওপর দেখানো, নিচে নিচে কিন্তু ঠিকই তারা গুটি চালছে, খেলা খেলেই যাচ্ছে। যে করে হোক বাংলাদেশকে ইন্ডিয়াতে নিয়ে যেতেই হবে। কেন নিয়ে যাবে? মানে আপনারা কোন অজুহাত কোনটা দেখাবেন? এক মুস্তাফিজুরকে নিয়ে আপনারা যেটা করলেন, আবার বিশ্বকাপে বাংলাদেশ দল যে কোনো নাগরিক যেতে পারবে না, কোনো সাংবাদিক যেতে পারবে না, কারণ নিরাপত্তা নাই, তারপরও তারা কি করতে যাবে? এখন পর্যন্ত বাংলাদেশ এখন পর্যন্ত বাংলাদেশে এক কথার উপরেই আছে, তারা বিশ্বকাপ খেলতে যাবে না। ইন্ডিয়া ক্রিকেট নিয়ে যে নোংরামি শুরু করেছে, এই নোংরামির জবাব কিন্তু একজনই দিতে পারে, সেটা হচ্ছে পাকিস্তান। এই খবরটা যখনই আলোচনা শুরু হয়েছে, বাংলাদেশ সরকারও কিন্তু পাকিস্তান সরকারের সাথে যোগাযোগ করেছে। তারা কিন্তু যোগাযোগ করে এই পাকিস্তান সরকারও ডিসিশন নিয়েছে বা বোর্ড ডিসিশন নিয়েছে, যে পর্যন্ত হয়েছে হয়েছে, আমরা বিশ্বকাপ খেলবো না। বাংলাদেশ যদি না আসে, বাংলাদেশ যদি বিশ্বকাপে অংশগ্রহণ না করে, পাকিস্তানও বিশ্বকাপে খেলবে না। খেলা শুরু হয়ে গেছে। ইন্ডিয়া যারা খেলা খেলছে, বাংলাদেশও সেমন খেলা শুরু করে দিয়েছে বা পাকিস্তানের সাথে। এবার আপনারা বুঝবেন কত ধানে কত চাল, সত্যিই বুঝবেন। আপনাদের ওই গাওরামি করা এবারে কিন্তু আপনারা ঠিকই বুঝে যাবেন। ইতিমধ্যে আপনারা জেনে গিয়েছেন যে এইসব নিয়ে রাজনীতি করলে কি পরিস্থিতি হয়, আপনারা কিন্তু ঠিকই জানেন।